আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমি আবারও কিছু নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। সকালবেলা খেয়ে দিয়ে ঘুমিয়েছি, হাজব্যান্ড এসে হুট করে বলছে যে বাসায় মেহমান আসছে, তুমি তাড়াতাড়ি ঘরে যা আছে তাই দিয়ে একটু ইন্তজাম করে নাও। তো আমাদের ছাদ বাগানে তো কবুতর সব সময় থাকেই আল্লাহর রহমতে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো সেখান থেকে তিনটা বাচ্চা বের করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে ছোট্ট ছোট্ট তিনটা আলু দিয়েছি, কারণ কবুতরের মাংসে একটু আলু না দিলে খেতে কখনোই ভালো লাগে না। একটু মোটা সাইজের আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নেব চাকা চাকা করে। এখন মাছগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। কয়েক রকমের তরকারি রান্না করব, দুপুরবেলা মেহমান খাবে যাতে ভালো করে খেতে পারে। গরুর মাংস ফ্রিজের এমন তলায় আছে, একদম এমনভাবে জমে গেছে, অনেক টানাটানি করেও খুলতে পারিনি, তাই এইটা করতে হচ্ছে। তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি একদিকে, আর একদিকে পেঁয়াজ বেরেস্তা হালকা করে ভেজে নিয়ে গোটা জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এর মধ্যে একে একে অন্যান্য মশলাগুলোও দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া, এই আর কি মশলার মধ্যে। তো দিয়ে এর মধ্যে এখন কবুতরের মাংসগুলো দিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেব সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লং, দারচিনি, তেজপাতা, সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কবুতরের মাংস আমি অনেকবার রান্না করে দেখিয়েছি, তাই পুরোপুরি রান্না করে আর আজকে দেখালাম না। গরম মশলাগুলো একে একে দিয়ে এদিকে মাছটা ভাজতে দিয়েছি। মাছটা একটু একটু করে ভাজা হচ্ছে, খুব বেশি কড়া করেও মাছটা ভাজবো না, মাছটা কিন্তু হালকা করেই ভেজে নিতে হবে। সব কিছু মশলা দিয়ে মাখিয়ে এখন এটা কষিয়ে নিতে হবে। পরে সামান্য একটু এখানে পানি অ্যাড করেছিলাম, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা কষাতে দিয়েছি। আর এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, অফ ক্যামেরায় তুলে নিয়েছি। আর চাকা চাকা করে নুন হলুদ মরিচ মাখিয়ে যে আলুটা রেখেছিলাম সে আলুটা ভেজে নিলাম। তাড়াহুড়ো কাজ একেবারে এগোয় না, চারদিক থেকে একটু একটু করে পড়ে যেতে লেগেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, মাছটা ভুনা করব বলে। একটুখানি গোটা জিরা ফোড়ন দিয়ে সর্ষের তেলে পেঁয়াজটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। আর কবুতরের মাংসটা রান্না একেবারেই কমপ্লিট হয়ে গেছে, এখন একেবারেই শেষের দিকে। এখন উপর থেকে ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া ছড়িয়ে দিতে হবে, সেই জন্য জালটা একটু লো করে দিয়ে রেখেছি, এখনও মশলাটা দেইনি। আর এদিকে মাছের মধ্যে একে একে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, লবণ, আর তার সঙ্গে মাছের যে পটকাটা থাকে সেটা দিয়েছি, এটা খেতে আমার খুবই ভালো লাগে। দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। দেখতেই পাচ্ছেন মশলাটা খুবই সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষালেই মাছটা খেতে বেশি টেস্টি হবে। ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হলো। এখন তেল ছেড়ে দিয়েছে, একদম দেখতে পাচ্ছেন। পানি ছাড়াই একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এখানে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের জন্য আমি পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে এখন আমি এর মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দেব। মাছটা দেওয়া শেষ হয়ে গেছে। এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর কবুতরের মাংসের ভিতর একটু জিরা আর ধনা ভাজার গুঁড়া দিয়ে দিলাম। জিরা ধনা একখানে করে ভেজে নিয়েছি। ধনের পরিমাণটা কম, জিরের পরিমাণটা একটু বেশি। শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে কৌটার মধ্যে রেখে দিয়েছি এয়ারটাইট বক্সে, যাতে ফ্লেভারটা ভালো থাকে। আর চটজলদি করে রান্না করে নিয়েছি চিকন চালের সাদা ধবধবে ভাত, নিয়েছি মাছ ভুনা তৈরি করে নিয়েছি, আলু ভাজা নিয়েছি, সজনে দিয়ে ডিমের তরকারি নিয়েছি, কবুতরের মাংস, মসুর ডাল আর সামান্য একটু মিষ্টি। এইটুকু দিয়েই আজকে দুপুরবেলা উপস্থিতভাবে মেহমানের সম্মান করব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটা। আশা করছি আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে ছোট্ট করে লাইক দিয়ে সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।